এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে বাড়াবাড়ি করে, জশ্নে জুলুস বের করে, যে বিরাট মিছিল বের করে, এইটা বাংলাদেশে সূচনা হয়েছে কত সাল থেকে জানেন? উনিশশো চুয়াত্তর সাল থেকে। কত সাল থেকে? উনিশশো চুয়াত্তর সাল থেকে বাংলা বাংলার জমিনে জশ্নে জুলুসের যে মিছিল বের হয় এটা শুরু হয়েছে। তারা তাদের ধারণা, এটা সমাজে তাদের সমাজে প্রচলিত যে যারা এই জশ্নে জুলুসের মিছিলে সামিল হয় এরা হলো সুন্নি, এরা হলো পরিচিত মুসলমান, আর যারা এখানে সামিল না হয়, জশ্নে জুলুসে যায় না, এরা হলো ওয়াহাবি। কি? তাহলে আমার প্রশ্ন হলো যে উনিশশো চুয়াত্তর সালের আগে তাদের দাদা কন, তাদের দাদার বাপ কন, তাদের বাপ কন, এরা কি ছিল? তাহলে এরা তো পালন করেনি জশ্নে জুলুস, এরা ঈদে মিলাদুন্নবী এই বাৎসরিক আনুষ্ঠানিক হিসেবে তারা পালন করে নাই। তাহলে তারা কি ছিল? তারা ওয়াহাবি ছিল। তাহলে তোমরা হলে ওয়াহাবির বাদশা সুন্নি। কি? ওয়াহাবির বাদশা সুন্নি। তাহলে ওদের বাপ দাদা কি ওয়াহাবি? ওয়াহাব আব্দুল ওয়াহাব সে একজন জাহেরি লোক ছিল, সে আলাদা। আমরা ওয়াহাবি না। ওয়াহাবিদের যে আকীদা, এই আকীদার সাথে আমাদের হক্কানি উলামায়ে কেরামের কোনো মিল নেই। আকীদায় দেওবন্দিদের যে আকীদা আছে এই আকীদার কোনো মিল নেই। কিন্তু আমরা ওই যে জশ্নে জুলুসের মিছিলে শামিল হয় না, এই জন্য আমাদেরকে কি বানা দিয়েছে? ওয়াহাবি। আর ওরা হলো প্রকৃত সুন্নি। অথচ কি আমরা হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের উত্তরসূরি, অনুসারী। পৃথিবীতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হলাম বর্তমান যারা হক্কানি উলামায়ে কেরাম আছে এরা। কিন্তু ওরা আমাদেরকে বানাইতেছে কি ওয়াহাবি বলে গালি দেয়, আর ওরা হলো প্রকৃত সুন্নি। কারণ ওরা হচ্ছে কি নামাজ পড়ুক চাই না পড়ুক, রোজা রাখুক চাই রাখুক, সোমবার দিন রোজা রাখুক চাই না রাখুক, কি বছরে একদিন কি বিশাল বড় মিছিল বের করে। এই মিছিলে যারা শরিক হয় এরা সুন্নি, আর এই মিছিলে যারা যায় না এরা হলো, আমরা যারা যাই না এরা আমরা কি, আমরা ওয়াহাবি। তাহলে ওদের বাপ দাদা তো ওয়াহাবি, ওদের বাপ দাদা মিছিল করেনি, করেছে? উনিশশো চুয়াত্তর সালে আসলে ওদের দাদা কি মিছিল করেছে নাকি? করেনি। ওদের দাদার বাপ করেছে মিছিল? করেনি। সুতরাং ওরা কি, ওরা ওয়াহাবির বাদশা ভণ্ড সুন্নি। কি? ওরা ওয়াহাবির বাদশা ভণ্ড সুন্নি। আর আমরা হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা মূলত ওয়াহাবি না, আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেওয়া হয়। মুহতারাম হাজিরিন, তাহলে এখন এই যে জশ্নে জুলুসের যে মিছিল বের হয়, এর সব থেকে একটা বড় একটা স্লোগান আছে, যে স্লোগানটা সব থেকে বেশি দিয়ে থাকে, যে জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। কি জিন্দা নবী? আজকে তো সময় একটু বেশি নেবো, যেহেতু সামনের জুম্মায় আলোচনা করা এই বিষয় সম্ভব হবে না, এই বিষয়ে আলোচনা একটু না শুনলে নয়, এই জন্য আজকে একটু সময় নেবো, এই জন্য সবার কাছে একটু ক্ষমা প্রার্থী। যে ওরা সব থেকে এই মিছিলে যে স্লোগান দিয়ে থাকে, জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। আমার প্রশ্ন হলো, আপনারা যে জিন্দা নবী বলতেছেন, এটা কোন অর্থে জিন্দা নবী? যে এই অর্থে আপনারা বলে থাকেন যে নবীজি আগেও জীবিত ছিলেন, নবীজি কি মরার পরেও জীবিত, তাহলে এটা হচ্ছে কি সম্পূর্ণ কোরআন বিরোধী কথা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওহী করেছেন কোরআনের মাধ্যমে, কোরআনে নাযিল করেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মৃত্যুবরণ করবেন, আপনার সাথে যারা আছে, যারা আছে কাফের মুশরিক হন মুসলমান হন, সবাই কি মৃত্যুবরণ করবেন। তাহলে তাদের কথা কি কোরআন বিরোধী কথা? আর কোরআন বিরোধী কথা বললে কি সে কি হয় এটা আমি আপনাদেরকে বলবো না, আপনারা ঠান্ডা মাথায় আপনারাই বিচার করবেন যে কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী কথা, রসুল বিরোধী কথা বললে তার পরিণতি কি হয়, সে কি মুসলমান থাকে কি থাকে না, এটা আপনারা মানে আপনারা এটা নির্ণয় করবেন, আপনারা এটা মানে মানে বর্ণনা করবেন যে সে কি মুসলমান আছে কিনা। মোহতারাম হাজরিন, এইবার আসেন যে জশ্নে জুলুসে যে স্লোগান দেয়, যদি তারা এই অর্থ নেয়, তারা যে অর্থ নেয় জিন্দা নবী, তারা বলে জিন্দা নবীর নবীর আগমন। এখন আমার প্রশ্ন হলো, আগমন বলতে আপনারা কি উদ্দেশ্য নিয়েছেন? তারা বলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই মিছিলে আগমন করে। আচ্ছা বলেন তো, নবী সাল্লাল্লাহু, প্রথমে একটা সংজ্ঞা আমি আপনাদেরকে বোঝার জন্য বলি, যেটা বুঝলে আমার আলোচনা বুঝতে, যে বিষয়ে আলোচনা করছি সেটা বুঝতে আপনাদের সহজ হবে। সাহাবী কাদেরকে বলা হয়? সাহাবী বলা হয় যারা জীবিত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখেছেন। কি বললাম সংজ্ঞা দুইটা, একটা হচ্ছে মুসলমান, যাদের মুখে মুসলমান অবস্থায় যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তারাও সাহাবী, যারা যারা মুসলমান যাদেরকে মুসলমান অবস্থায় আল্লাহর নবী দেখেছেন যে এরা মুসলমান তারাও কি সাহাবী। এখন আমার প্রশ্ন হলো, জশ্নে জুলুসের যে মজলিসে যে মিছিলে আল্লাহর নবী আগমন করতেছেন, আমি মেনে নিলাম যে আপনাদের চোখে সমস্যা, কিন্তু আল্লাহর নবীর চোখে কি সমস্যা আছে নাকি? তাহলে বলেন তো, আল্লাহর নবী আসছেন, তাহলে নিঃসন্দেহে আল্লাহর নবী তাদেরকে দেখতেছেন। আর আল্লাহর নবী যাদেরকে দেখতেছেন তারা সাহাবী, তারা যদি মুসলমান হয়ে থাকে কি সাহাবী। এখন আমি তাদেরকে প্রশ্ন করি, তাহলে তোমরা সাহাবী দাবি করো না কেন? যারা আল্লাহর নবীকে মুসলমান অবস্থায় দেখেছেন, মুসলমান হয়ে আল্লাহর নবীকে দেখেছেন, অথবা যারা মুসলমান তাদেরকে নবী দেখেছেন জীবিত অবস্থায়, এরা সাহাবী। তা তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাহলে দাবি করো না, কারণ নবী যেহেতু তোমাদেরকে দেখতেছেন, তোমাদের চোখে নাই সমস্যা, তোমরা নবীকে দেখতে পারতেছো না, কিন্তু নবী তো নবী তো তোমাদেরকে দেখতেছে, তাহলে তোমরা দাবি করো না কেন তোমরা সাহাবী? আর যদি দাবি নাই করো, তোমরা যদি সাহাবী না হও, তাহলে আল্লাহর নবী জীবিত অবস্থায় যাদেরকে দেখেছেন, যারা কিন্তু তারা সাহাবী হতে পারে নাই, তোমরাও সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত। আল্লাহর নবী জীবিত অবস্থায় যাদেরকে দেখেছে, যারা মুসলমান হিসেবে গ্রহণ, তারা যারা সাহাবী হয়নি, তারা হলো আবু জাহেল, উতবা, সাইবা। এরা কি? এরা আল্লাহর নবীকে দেখেছে, এরাও দেখেছে, আল্লাহর নবীও এদেরকে দেখেছে, কিন্তু এরা সাহাবী হয়নি। কারণ কি? এরা মুসলমান ছিল না। এখন আমার প্রশ্ন যে হয়তো তোমরা নবীজির হাজির নাজির হওয়ার, নবীজির তোমার তোমাদের মজলিসে আসার এই কথাকে খণ্ডন করো, বাদ দিন, এই কথাকে মিথ্যা বলো, ভুল স্বীকার করো, আর নাই তোমরা হয়তো সাহাবী দাবি করো, আর নাই তো তোমরা কি নবী যাদেরকে জীবিত অবস্থায় দেখছে, অথচ তারা কি মুসলমান অবস্থায় দেখছেন, দেখিনি, দেখিছে, দেখিনি, তারা যেটা হয় আবু জাহেল, উতবা, সাইবা যেটা হয়েছে, তোমরাও সেটা।
সাহাবীর যে সংজ্ঞা, এই সংজ্ঞা মোতাবেক তারা যদি বলে থাকে নবী আমাদের মজলিসে আসে, তাহলে কি, তাহলে তারা হয়তো সাহাবী হবে, সাহাবীর দাবি করবে। আর যদি সাহাবীর দাবি না করে তাহলে তারা আবু সাহেব, আবু জাহেল, উতবা সাহেবদের কাতারে অন্তর্ভুক্ত হবে। মোহতারাম হাজিরিন, যাই হোক, এই জশ্নে জুলুস খান আর এই বাৎসরিক যে অনুষ্ঠান করা হয়, আপনারা জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এ বিষয়ে সাতটা অভিমত আমি আলোচনা করেছি। সব লাস্টে দুইটা ঠিক আছে, একটা প্রসিদ্ধ আট তারিখ প্রসিদ্ধ, বারো তারিখ আট আট তারিখ হচ্ছে বিশুদ্ধ, আর বারো তারিখ প্রসিদ্ধ। তাহলে আট তারিখ যে বিশুদ্ধ রেওয়ায়ত, তারা বারো তারিখ মানে আমাদের এখানে ইখতিলাফ আছে, আপনারা মানেন সমস্যা নাই। কিন্তু বারো তারিখে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এ বিষয়ে সকলে একমত না? তাহলে বলেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানিলাম তাদের কথা অনুযায়ী বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, এই বারো তারিখে কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন, তাই না? তাহলে বলেন, আপনার একটা সন্তান হলে যদি আপনার সন্তান এক বছরের দশ তারিখে বারো তারিখে জন্মগ্রহণ করে, আবার পরের বছরে ওই বারো তারিখে আপনি জন্ম ওই সন্তান জন্মগ্রহণ করলে আপনি খুশি আকিকা করেছেন, মানুষদেরকে খাওয়াইছেন, আপনি এলাকায় মিষ্টি বিলি করেছেন, আপনি অনেক খুশি হয়েছেন আপনার পরিবার আত্মীয় স্বজন। এরপরে এক বছর পরে যখন হুবহু ওই মাসে ওই তারিখে আপনার ওই ছেলেটা মারা যায়, আপনি কি এর পরের বছরেতে বিশাল অনুষ্ঠান করে আপনি আপনার ছেলের হ্যাপি বার্থডে পালন করবেন, জন্ম তারিখ পালন করবেন যে হ্যাঁ হ্যাঁ আমার এই তারিখে একটা ছেলে হয়েছিল, তার মায়ের গায়ের বর্ণ পেয়েছিল, অনেক সুন্দর, সে প্রায় হাঁটা শিখে গেছিল, আমার হাত ধরে হাঁটতো, এই ধরনের আলোচনা যদি আপনি করবেন, নাকি ওই দিন আপনার অনুশোচনা আসবে, আপনি কান্নাকাটি করবেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার সন্তান মারা গেছে। সাধারণ আপনার সন্তান যে নবীর স্তরের থেকে হাজার হাজার মানে নিচে নিম্ন স্তরে, তার জন্য যদি আপনি ওই দিনে আনন্দ পালা, তার জন্মদিন পালন না করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিনেই মৃত্যুবরণ করেছেন আপনাদের কথা অনুযায়ী, তাহলে আপনারা কেন আল্লাহ রসুলের জন্ম তারিখে আপনারা মৃত্যুর তারিখে আল্লাহ আল্লাহ রসুলের মৃত্যু তারিখে আপনারা এই দিনে আপনারা অনুশোচনা বোধ না করে, একটু ব্যতীত না হয়ে, দোয়া খায়ের না করে এই দিনে কেন আপনারা আনন্দ উৎসব পালন করেন, মিছিল বের করেন? তাহলে বোঝা গেল আপনারা আশিক রসুল না, আপনারা নবীর দুশমন। নবীর দিলে নবীর ব্যথা, নবীর মায়া, নবীর মায়া আপনাদের অন্তরের ভিতরে নেই। এই কারণে আপনারা নবীর মৃত্যু তারিখে জন্মদিন পালন করতেছে। আপনারা দেখছেন ইতিপূর্বে চোদ্দ বছরে এক নেত্রীর জন্মদিন পনেরো আগস্ট, আর এক নেত্রীর আর এক নেতার কি মৃত্যু পনেরো আগস্ট। এই জন মৃত্যু পনেরো আগস্ট হওয়ার কারণে আর এক নেত্রীর জন্ম পনেরো তারিখে পনেরো আগস্ট হওয়ার কারণে কি সে কি সুস্থ হালে তার জন্মদিন পালন করতে পারছে? একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নাই। সেখানে যদি আমাদের ক্ষমতা থাকা অবস্থায় যদি আমরা সহ্য করতে না পেরেছি যে আমাদের নেতার জন্মদিনে মৃত্যু মৃত্যুবার্ষিকীতে আর এক নেতা জন্মদিন পালন করে, এরকম এটা আমরা সহ্য করতে পারি না। সুতরাং আমাদের নবীর জন্মদিনে মৃত্যুবার্ষিকী মৃত্যুর দিনে যারা জন্মদিন পালন করে আনন্দ উৎসব করবে তাদেরকেও আমরা সহ্য করতে পারি না। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে এই রবিউল আউয়ালে নবী আলাইহি সাল্লাম শুধু রবিউল আউয়াল কেন্দ্রিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্মদিন পালন করেন নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন দিন হিসেবে। কি দিন হিসেবে? প্রতি সপ্তাহে জন্মদিন পালন করেছে। সোমবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই দিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন পালন করেছেন রোজা রেখে। আমরাও যদি পারি তাহলে কি জন্মদিন পালন করব রোজা রেখে সোমবারে। সোমবারে যে রোজা রাখা হয় তাহলে মাসে কয়দিন কয়দিন জন্মদিন পালন করে নবীর? কয়দিন? চার দিন। চার সোমবার না মাসে, তাহলে বছরে চার বারো আটচল্লিশ দিন। আটচল্লিশ দিন আপনার বছর রোজাতে রাখা হবে। এই রোজা রাখলে সওয়াব হবে না? মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের যদি ঈদে মিলাদুন নবী পালন করতেই হয় তাহলে নবী যেভাবে, সাহাবী যেভাবে, তাবে তাবিন যেভাবে তিনারা পালন করেছেন রোজা রাখার মাধ্যমে প্রতি সোমবারে, আমরা চাইলে প্রতি সোমবারে রোজা রাখবো, তাহলে ইনশাআল্লাহ রোজা সওয়াব পাবো এবং আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে উপর আমল করা হবে। আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে অনুসরণ করলো সে আমাকে অনুসরণ করলো, আর যে আমাকে অনুসরণ করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা সকলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে কি জশ্নে জুলুস করা যাবে? এই নবীজির বিদায়ের দিনে কি মিষ্টি খেয়ে কেক কেটে জন্মদিন পালন করা যাবে? আর এটা বরদাস্ত করতে পারবো আমরা মুসলমানেরা? যেহেতু আমাদের নবী বারো তারিখে কি রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করে আমাদেরকে রবিউল আউয়াল সহ সমস্ত মাসগুলোতেই প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখার মতন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।